আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজার উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। Thomas Edison. Thomas Edison বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন। যদি তিনি প্রথম কয়েকবারের ব্যর্থতার পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ আমাদের ঘর আলোকিত করার কোনো উপায় থাকতো না। তার ব্যর্থতাগুলোই তাকে শেখার সুযোগ দিয়েছিল কিভাবে আরও ভালোভাবে কাজ করা যায়। যদি এডিসন ব্যর্থতাকে ভয় পেতেন, তাহলে তিনি কখনো সফল হতে পারতেন না। সাফল্য কখনো একদিনে আসে না, ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে আসে। মাইকেল জর্ডানের গল্প। মাইকেল জর্ডানকে আমরা বাস্কেটবলের কিংবদন্তি হিসেবে জানি, কিন্তু জানেন কি এক সময় তাকে স্কুলের বাস্কেটবল টিম থেকেও বাদ দেওয়া হয়েছিল। তিনি প্রচণ্ড হতাশ হয়েছিলেন, কিন্তু তিনি হাল না ছেড়ে বরং আরও কঠোর পরিশ্রম করতে লাগলেন। আজ তিনি ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন, যার নাম বিশ্বজুড়ে শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। উপলব্ধি: জীবনে যেই বাধাই আসুক, পরিশ্রমের মাধ্যমে সেটাকে জয় করা সম্ভব। যদি কেউ আপনাকে তুমি পারবে না বলে, সেটা প্রমাণ করার সবচেয়ে ভালো উপায় হলো নিজের কাজ দিয়ে দেখিয়ে দেওয়া। অধ্যায়ের মূল শিক্ষা: ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং শেখার সুযোগ। বিশ্বের সফলতম মানুষেরাও জীবনে ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। যদি ব্যর্থতা আপনাকে থামিয়ে দেয়, তাহলে আপনি সত্যি হেরে যাবেন, কিন্তু যদি আপনি লড়াই চালিয়ে যান, তাহলে সাফল্য আসবেই। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ব্যর্থতা কি আমাদের জন্য ক্ষতিকর নাকি শেখার সুযোগ? কমেন্টে জানান। ব্যর্থতা থেকে আমরা কি শিখতে পারি? প্রধান শিক্ষা: ব্যর্থতা আমাদের শেখায় কি ভুল করেছি। যখন আমরা ব্যর্থ হই, তখন আমরা বুঝতে পারি কোথায় আমাদের ভুল ছিল এবং কিভাবে তা সংশোধন করা যায়। ব্যর্থতা মানে আমাদের নতুন সুযোগ পাওয়া। প্রতিটি ব্যর্থতা আমাদের সামনে নতুন দিগন্ত খুলে দেয়। ব্যর্থ না হলে আমরা কখনোই বিকল্প পথ খুঁজতাম না। ব্যর্থতা আমাদের মানসিকভাবে শক্তিশালী করে। যখন আমরা ব্যর্থ হই, তখন আমাদের মানসিক চাপ সহ্য করার ক্ষমতা বাড়ে, ফলে ভবিষ্যতে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার সহজ হয়ে যায়। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়েছিল। ভাবুন তো, যে কোম্পানি সে নিজে শুরু করেছিল, সেখান থেকেই তাকে বের করে দেওয়া হলো। তিনি তখন প্রচণ্ড হতাশ হয়েছিলেন, কিন্তু হাল না ছেড়ে নতুন কিছু শুরু করলেন। তিনি নতুন করে পিক্সার ও নেক্সট নামে দুইটি কোম্পানি তৈরি করলেন। পরবর্তীতে অ্যাপেল আবার তাকে ফিরিয়ে নেন এবং তিনি আইফোন, আইপ্যাড, আইম্যাক এর মতো যুগান্তকারী প্রযুক্তি নিয়ে আসেন। উপলব্ধি: যদি তিনি প্রথমবার ব্যর্থতার পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজকের অ্যাপেল থাকতো না। ব্যর্থতা থেকে আরও শক্তিশালী করেছে এবং নতুন উদ্ভাবনের জন্য প্রস্তুত করেছে।
জীবন কখনো শেষ হয়ে যায় না, শুধু দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। একবার এক কৃষকের একমাত্র ঘোড়া পালিয়ে গেল। সবাই এসে বলল, তোমার দুর্ভাগ্য, তুমি এখন কি করবে? কৃষক শান্তভাবে বললেন, ভালো না খারাপ কে জানে। কয়েকদিন পর সেই ঘোড়া কয়েকটি বন্য ঘোড়া নিয়ে ফিরে এলো। এবার সবাই বলল, তুমি তো ভাগ খুব ভাগ্যবান। কৃষক আবারও বললেন, ভালো না খারাপ কে জানে। এরপর কৃষকের ছেলে সেই নতুন ঘোড়াগুলোর মধ্যে একটিতে চড়ে পড়ে গিয়ে পা ভেঙে ফেলল। সবাই বলল, এটা তো খুব খারাপ হলো। কৃষক আবার বললেন, ভালো না খারাপ কে জানে। এরপর এলাকায় যুদ্ধ শুরু হলো এবং সব যুবকদের সৈন্য হিসেবে নিয়ে যাওয়া হলো। কিন্তু কৃষকের ছেলের পা ভাঙ্গা থাকায় তাকে নেওয়া হলো না। এবার সবাই বলল, তোমার ছেলে বেঁচে গেল, এটা তো খুব ভালো হলো। কৃষক হাসলেন এবং আবার বললেন, ভালো না খারাপ কে জানে। উপলব্ধি: জীবনের প্রতিটি ঘটনাকে ভালো বা খারাপ বলে চিহ্নিত করা যায় না। ব্যর্থতা বা কষ্টের মুহূর্তও ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, কারণ ভবিষ্যতে এর ভালো দিক প্রকাশ পেতে পারে। ব্যর্থতা আজ কষ্টের মনে হলেও হয়তো সেটাই ভবিষ্যতে আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। অধ্যায়ের মূল শিক্ষা: আপনি যদি আজ ব্যর্থ হন, তবে হতাশ হবেন না। হয়তো এই ব্যর্থতাই ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় সফলতার কারণ হবে। তাই কখনোই হাল ছাড়বেন না। ব্যর্থতা থেকে কিভাবে সফলতার দিকে যাবেন? পাঁচটি স্টেপ ব্যর্থতা থেকে সফলতার দিকে যাত্রা। স্টেপ ওয়ান, নিজের ভুলগুলো স্বীকার করুন। অনেকেই ব্যর্থ হওয়ার পর নিজের ভুল স্বীকার না করে বাহানা খোঁজেন, কিন্তু সফল হতে হলে নিজের ভুলকে স্বীকার করা এবং তা থেকে শেখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার নিজের ভুল চিহ্নিত করতে পারলেই আপনি সেটা সংশোধন করতে পারবেন। স্টেপ টু, ভুল থেকে শিখুন এবং পরিবর্তন আনুন। একই ভুল বারবার করলে সেটাকে ভুল বলা যাবে না, সেটা হবে একরকম বোকামি। বাস্তব জীবনে সফল হতে হলে প্রতিটি ব্যর্থতা থেকে শিখতে হবে, পরিবর্তন আনতে হবে নিজের অভ্যাস, পরিকল্পনা এবং কাজের ধরনে। স্টেপ থ্রি, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। অনেকেই বিশাল কিছু করার চিন্তা করে, একেবারে হতাশ হয়ে পড়ে। সফল হতে হলে ধাপে ধাপে এগোতে হবে। প্রতিদিন ছোট ছোট উন্নতি করলে একসময় বড় সাফল্য আসবেই। উদাহরণ, আপনি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো করেন, তাহলে এক বছরে আপনার উন্নতি হবে সাতত্রিশ গুণ। প্রতিদিন মাত্র দশ মিনিট বেশি পড়াশোনা করলে এক বছরে আপনি একাধিক বই পড়ে ফেলতে পারবেন। স্টেপ ফোর, সফল মানুষদের কাছ থেকে অনুপ্রেরণা নিন। এমন ব্যক্তিদের সম্পর্কে জানুন যারা জীবনে কঠিন সময় পার করে সফল হয়েছেন। তাদের অভ্যাস, কৌশল এবং মানসিকতা থেকে শিক্ষা নিন। সফল মানুষদের সাথে সময় কাটান বা তাদের বই পড়ুন, ভিডিও দেখুন। উদাহরণ: Bill Gates, Steve Jobs, Oprah Winfrey সবাই জীবনে ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। স্টেপ ফাইভ, কখনো হাল ছাড়বেন না। ব্যর্থতা তখনই স্থায়ী হয় যখন আপনি চেষ্টা করা বন্ধ করে দেন। যারা হাল ছাড়ে না তারাই একদিন ইতিহাস সৃষ্টি করে। ব্যর্থতা শুধুমাত্র একটি সাময়িক অবস্থা, এটি আপনার গল্পের শেষ নয়। আপনি যদি এখনও চেষ্টা চালিয়ে যান তাহলে আপনার সফল হওয়া শুধু সময়ের ব্যাপার। কিভাবে একটি সাধারণ ব্যর্থ উদ্যোক্তা বারবার চেষ্টা করে সফল হয়েছিল? গল্প: কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স। কর্নেল স্যান্ডার্স যখন পঁয়ষট্টি বছর বয়সে চাকরি ছাড়েন তখন তিনি মাত্র একশো পাঁচ ডলার পেনশন পেতেন। তিনি তার চিকেন রেসিপি বিক্রি করতে বের হন, কিন্তু এক হাজার নয় বার রেস্টুরেন্টের থেকে না শুনতে হয়। অবশেষে একজন রাজি হন এবং সেখান থেকেই জন্ম নেয়
Kentucky.
Fried chicken K F C. সফলতা পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। এক হাজার নয় বার যদি কেউ না শুনেও সফল হতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি যদি আজ কোনো ব্যর্থতার মুখোমুখি হয়ে থাকেন তাহলে মনে রাখুন, এটি কেবল একটি ধাপ, সাফল্য আসবেই। অধ্যায়ের মূল শিক্ষা: নিজের ভুলগুলো স্বীকার করুন, ব্যর্থতা থেকে শিখুন ও পরিবর্তন আনুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যান। সফল মানুষদের কাছ থেকে অনুপ্রেরণা নিন, কখনো হাল ছাড়বেন না। এই পাঁচটি স্টেপ যদি আপনি সত্যিকারের জীবনে কাজে লাগান তাহলে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনাদের মতামত কি কমেন্টে জানান। অপরাহ উইনফ্রে টিভি থেকে বাদ পড়ার পর কিভাবে বিশ্বের সেরা টক শো হোস্ট হলেন? তোমার মধ্যে যত কষ্ট আছে সেটাই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। অপরাহ উইনফ্রে। অপরাহ উইনফ্রের জীবন সহজ ছিল না। ছোটবেলায় চরম দারিদ্র্যের মধ্যে বড় হয়েছেন। একসময় টিভি নিউজ রিপোর্টার হিসেবে কাজ করতেন, কিন্তু তাকে অনুপযুক্ত বলে চাকরি থেকে বাদ দেওয়া হয়, কিন্তু তিনি হাল ছাড়েননি। পরবর্তীতে তিনি নিজের talk show the Oprah Winfrey Show শুরু করেন, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টক শো হয়ে ওঠে। উপলব্ধি: যদি কেউ আপনাকে বাতিল করে দেয় তাহলে নিজেকে প্রমাণ করার নতুন পথ খুঁজে নিন। প্রতিটি ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। এলন মাস্ক কিভাবে স্পেস এক্স প্রথম তিনবার ব্যর্থ হয় কিন্তু পরে সফল হয়? এলন মাস্ক এমন একজন ব্যক্তি যিনি বারবার ব্যর্থ হয়েছেন কিন্তু হাল ছাড়েননি। তিনি যখন স্পেস এক্স শুরু করেন তখন সবাই বলেছিল যে তিনি কখনো সফল হবেন না। তার প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয়েছিল। প্রতিটি ব্যর্থতা মানে ছিল কোটি কোটি ডলার ক্ষতি। শেষ টাকা দিয়ে তিনি চতুর্থ রকেট উৎক্ষেপণের সিদ্ধান্ত নেন এবং এইবার তিনি সফল হন। আজ স্পেস এক্স বিশ্বের সবচেয়ে সফল স্পেস কোম্পানি, যেটি নাসা এর চেয়েও বেশি রকেট উৎক্ষেপণ করছে। উপলব্ধি: ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি নতুন করে চেষ্টা করার সুযোগ। যদি আপনি বিশ্বাস করেন তাহলে কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়বেন না। অধ্যায়ের মূল শিক্ষা: ব্যর্থতা জীবনের একটি অংশ, কিন্তু যারা হাল ছাড়ে না তারা ইতিহাস গড়ে। Colonel Sanders, Oprah Winfrey, Elon Musk সবাই বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু চেষ্টা চালিয়ে গেছেন। আপনি যদি আজ ব্যর্থ হন তাহলে হতাশ হবেন না। একদিন এই ব্যর্থতাই আপনার সফলতার গল্প হয়ে উঠবে। আপনার ব্যর্থতা আজকের গল্প, কিন্তু আগামীকালের সফলতার গল্প হতে পারে। আমরা সবাই জীবনে কখনো না কখনো ব্যর্থ হই, কিন্তু প্রশ্ন হলো, আপনি ব্যর্থতার পর কি করবেন? হাল ছেড়ে দেবেন নাকি আরো শক্ত হয়ে ফিরে আসবেন? একটি অনুপ্রেরণামূলক গল্প। একজন যুবক ছিল যে ছোটবেলায় পড়াশোনা ভালো ছিল না, পরীক্ষায় ফেল করত, অন্যরা তাকে নিয়ে হাসাহাসি করত। সে অনেক জায়গায় চাকরির জন্য চেষ্টা করেছিল, কিন্তু সব জায়গা থেকে না শুনতে হয়েছিল। একসময় নিজের স্বপ্নের পেছনে ছোটার সিদ্ধান্ত নেয়। ধাপে ধাপে শিখতে শুরু করে, ব্যর্থতা কাটিয়ে ওঠে এবং একসময় তার সফলতার গল্প লেখা হয়। এই ভিডিও থেকে আপনার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা: ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ। ব্যর্থতা আপনাকে শেখায় কি ভুল করেছেন এবং কিভাবে উন্নতি করবেন। ব্যর্থতা না থাকলে সফলতার মূল্য বোঝা যেত না। সফল হতে গেলে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব থাকতে হবে। দ্রুত সফলতা আসবে না, তাই ধৈর্য ধরুন, পরিশ্রম করুন, কারণ সফলতার কোনো শর্টকাট নেই। সবসময় ইতিবাচক থাকুন, কারণ ইতিবাচক মানুষই জীবনে বড় কিছু করতে পারে। আপনি যদি আজ হাল না ছাড়েন, তবে একদিন আপনিও অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবেন। আজ আপনি হয়তো সংগ্রাম করছেন, কিন্তু একদিন এই গল্পই অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। মনে রাখবেন, সব সফল মানুষের পেছনে আছে একটা লম্বা সংগ্রামের গল্প। আপনার ব্যর্থতা আজ শুধু একটা অধ্যায়, কিন্তু আপনি যদি হাল না ছাড়েন একদিন এটি আপনার সফলতার গল্প হয়ে উঠবে। তাই লেগে থাকুন, বিশ্বাস রাখুন এবং কখনোই থামবেন না। একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটি কেবল একটি ধাপ। আজ আপনি যেখানে আছেন তা আপনার চূড়ান্ত গন্তব্য নয়, তাই হাল ছাড়বেন না। আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। আপনার ব্যর্থতা যদি একদিন সফলতার গল্প হয়ে ওঠে তাহলে কেমন লাগবে? আজ থেকেই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং এটাকে আপনার শক্তি বানান। যদি এই ভিডিও আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে তাহলে এখনই লাইক দিন আর আপনার বন্ধুরা, পরিবারের সদস্য বা সেই ব্যক্তিদের সাথে শেয়ার করুন যারা আজ হতাশ বা কঠিন সময় পার করছে। একটি লাইক, একটি শেয়ার হয়তো কাউকে তার স্বপ্নের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমাদের চ্যানেলে এমন আরও অনেক অনুপ্রেরণামূলক ভিডিও আসছে, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পান। আপনার স্বপ্ন সত্যি করতে চান? তাহলে আসুন আমরা একসাথে এগিয়ে যাই।